শুভ সকাল বন্ধুরা, আমরা চললাম আজকে একটু জায়গায়, একটা কিছু দরকারি কাজ আছে, তার জন্য সকাল সকাল বেরিয়ে পড়লাম। দেখো আজকে কিন্তু কুয়াশাটা সেমন নেই, আজকের পরিবেশটা দেখো, আজকে কুয়াশাই নেই। অন্যান্য দিন সাড়ে আটটাতেও কুয়াশায় ঢাকা থাকে, আর আজকে দেখো আমাকে দেখবে কত কিছু, নিজেকে কিভাবে কভার করেছি সেটা দেখো। একই ঠান্ডার জন্য প্রচণ্ড ব্যাক এই রাস্তাগুলো। আমার তুমি এ পাশ দিয়েই আসলা। খুশি খুশি বিল্ডিং। ব্যাকের এই রাস্তাটা দিয়ে আসলে একটু তাড়াতাড়ি হাই রোডে আসা যায়, কাছা আমরা যেখানে যাব গন্তব্যস্থলে তাড়াতাড়ি পৌঁছানো যায়, কিন্তু খুব ব্যাক এই রাস্তাটায়। আমরা হাই রোডে উঠে গেলাম। সবাই যে যার কাজে যাচ্ছে, আশা করি সবার দিনটা ভালো কাটুক। শুভ সকাল পুনরায়, সবার দিনটা খুশিতে কাটুক।